হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মঈনুদ্দিন হাসান চৌধুরী। তোমাদের আমার দ্বিতীয় ক্লাসে স্বাগতম। আমরা প্রথম ক্লাসে পড়েছিলাম সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে কীভাবে প্রকাশ করতে হয়। আজকে আমরা দ্বিতীয় ক্লাসে পড়ব তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে কীভাবে প্রকাশ করতে হয়। আমরা সেট তালিকা পদ্ধতি থেকে গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য প্রথমে একটা তালিকা পদ্ধতির একটা সেট নিলাম। বইয়ের আমরা মূল বইয়ের একটি তালিকা পদ্ধতির ম্যাথ ম্যাথ নিলাম, যেটাকে আমরা কি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। আমি একটা ম্যাথ নিলাম three five seven nine eleven, একটি কী নিলাম তালিকা পদ্ধতির সেট নিলাম। তো আমাদের প্রথমে জানতে হবে একটা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি কীভাবে প্রকাশ করব, এটা আমাদের ভালোভাবে জানতে হবে। তাই আমি একটি উদাহরণ লিখলাম। দেখো, একটা এ সেট ধরলাম ten eleven twelve thirteen fourteen fifteen. এখানে আমি কয়েকটা মান নিলাম, ঠিক আছে। এখানে দেখতেছি আমি এখানে সর্বনিম্ন মান দশ এবং এর উপরে বাকি মানগুলো, এবং এখানে সর্বোচ্চ মান পনেরো এবং এর নিচে বাকি মানগুলো। আমি যদি একটা ক্লাসের রুল ধরি তাহলে এখানে কি দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে কয়টি ছয়টি মান আছে এবং এই ছয়টি মান নিয়ে একটি সেট গঠন করতে হবে। আমাকে সেটটা এভাবে গঠন করতে হবে যাতে আমি যখন সত্যটা প্রয়োগ করবো, যে সত্যটা রেডি করব, ওই সত্যটা দিলেই আমি এই মান ছাড়া অন্য মান আনতে না পারি। তো আমি বলতে পারি এখানে সবগুলি কি স্বাভাবিক সংখ্যা না, তাই আমি এটাকে কী লিখব, এক্স বিলংস টু এন লিখব। যখন সেট তালিকা সেট তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে যাবো, তখন সেট গঠন পদ্ধতিতে ফার্স্ট কী লিখবো, এক্স বিলংস টু এন, মানে ন্যাচারাল নাম্বার, মানে এগুলো সব স্বাভাবিক সংখ্যা বিধায় স্বাভাবিক সংখ্যা ইংলিশ হলো ন্যাচারাল নাম্বার। তাই আমরা প্রথম অক্ষর এনটার লিখবো, মানে কি এটা স্বাভাবিক সংখ্যা হবে প্রত্যেকটি। তো আমি লিখতেছি ten, x greater than ten or equal, মানে কি এক্স টেনের সমান হবে অথবা এর থেকে বড় হবে, or x less than fifteen or equal, অর্থাৎ পনেরো এর সমান হবে অথবা পনেরো থেকে ছোটো হবে। আমি এটা লিখলাম কারণ আমি দেখতেছি এখানে টেনের সমান টেন আছে এবং টেন থেকে বড় হচ্ছে ভ্যালুগুলো, এবং পনেরো এর সমান পুরো পনেরো সর্বোচ্চ মান পনেরো হচ্ছে এবং এর থেকে ছোটো হচ্ছে। তো আমার এক্সটা কি টেন থেকে পনেরোর মধ্যে আসে না, এবং টেনও হবে পনেরো হবে, তাই আমি ইকুয়াল দিলাম। তাই আমি যখন এই সত্য থেকে যখন আবার লিখতে যাবো, আমি দেখতেছি এখানে এক্স বিলংস টু, আমরা এখানে তালিকা পদ্ধতি সেট গঠন পদ্ধতি করলাম। এখন এই সত্যটা যদি ভেঙে আমরা আবার তালিকা পদ্ধতি যাই, আমরা দেখতেছি এক্স বিলংস টু এন মানে কি এক্স হবে স্বাভাবিক সংখ্যা এবং ওটা কী হবে x greater than or equal ten, তাহলে আমি টেন নিব, তাহলে অত বড় কত eleven twelve thirteen fourteen fifteen, এখন কত পর্যন্ত নিতে হবে, একটা কী দিচ্ছে আমাকে সীমা দিয়ে রাখছে। তো আমাকে কী দিচ্ছে সীমা, x less than or equal fifteen, মানে কি পনেরো সমান হবে অথবা এর থেকে ছোটো হবে, তাহলে আমি টেন থেকে ফিফটিন পর্যন্ত নিতে পারি। তাহলে কি আমার এই এই নাম্বারগুলি ঘুরে ফিরে আসছে না, অর্থাৎ আমার এই তালিকা পদ্ধতির সেট গঠন পদ্ধতি সঠিক হয়েছে। ঠিক সেমভাবে আমরা বইয়ের অঙ্কটা যদি দেখি, এখানে দেখতেছি three five seven nine eleven, এগুলোকে আমরা কী ধরলাম একটা অ্যাসেট ধরলাম। এখানে অ্যাসেটের প্রত্যেকটি উপাদান কিন্তু বিজোড় সংখ্যা এবং প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যা।
এ সেটের উপাদানসমূহের মান দেখো থ্রি এর সমান অথবা থ্রি এর থেকে বড়, কিন্তু আবার এর সেটের সর্বোচ্চ মান ইলেভেন এর সমান বা ইলেভেন থেকে ছোটো। তো এরকম হলে আমি লিখতে পারি না এক্স বিলংস টু এন। আমি যখন এই তালিকা পদ্ধতি এই তালিকা সেটটিকে যখন সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করবো তখন লিখতে পারি না এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স স্বাভাবিক সংখ্যা হবে এবং সাচ that এমন যেন হবে এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা, অর্থাৎ কি এখানে প্রত্যেকটি বিজোড় সংখ্যা ভিতরে আমি বলছি কি স্বাভাবিক বিজোড় সংখ্যা, নর্মাল বিজোড় সংখ্যা হবে এবং কি হবে x greater than or equal three, মানে কি এক্স থ্রি এর সমান হবে, or less than or equal eleven, মানে কি এক্স ইলেভেনের ছোটো অথবা ইলেভেনের সমান অথবা ছোটো হবে। তো আমি যখন এই সত্যটা মেনে আমাকে বিজোড় সংখ্যা, তাহলে আমি কি আমার এই মানগুলো আসতেছে three five seven nine eleven, এগুলো প্রত্যেকটি বিজোড় সংখ্যা এবং এগুলো কি থ্রি থেকে বড় এবং থ্রি এর সমান এবং ইলেভেন থেকেও ছোটো অথবা ইলেভেনের সমান। তো আমার এই অঙ্কটি এবার আমরা প্রকাশ করতে পারি। আর যদি এটা সম্পর্কে আর কোনো ধরনের কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। এখানে আমরা দুইয়ের খতে দেখতেছি one two three four six nine twelve eighteen ও থার্টি সিক্স। এটা হচ্ছে আমরা একটা ম্যাথ করেছিলাম যেখানে থার্টি সিক্সের গুণনীয়কগুলি পেয়েছিলাম, থার্টি সিক্সের গুণনীয়কগুলি বের করেছিলাম। এখানে ঠিক তার উল্টোটি হবে, থার্টি সিক্সের গুণনীয়কগুলি আমরা দেখতেছি এখানে এগুলো সবগুলি কি থার্টি সিক্সের গুণনীয়ক। তো আমি লিখতে পারি না এখানে এ সেটের প্রত্যেকটি উপাদান থার্টি সিক্সের গুণনীয়ক, তাহলে আমাকে ধরতে পারি না এক্স বিলংস টু এন স্বাভাবিক সংখ্যা হবে। এটা আমরা প্রত্যেক অঙ্কে লিখতে পারবো। গঠন যখন সেট তালিকা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করবো তখন সবসময় অঙ্কে লিখতে পারবো এক্স বিলংস টু এন অর্থাৎ ন্যাচারাল নাম্বার, এবং সাচ that এমন যেন হবে এক্স কী হবে থার্টি সিক্সের গুণনীয়ক, মানে ছত্রিশের গুণনীয়ক হবে। কারণ হচ্ছে one two three four six nine twelve eighteen thirty six, এগুলো আমরা কি জানি প্রত্যেকটা থার্টি সিক্সের গুণনীয়ক। আমরা যদি ভাগ করে দেখি, আমরা যখন থার্টি সিক্সের গুণনীয়ক বের করি তাহলে দেখবে এই প্রত্যেকটি মান থার্টি সিক্সের গুণনীয়ক হিসেবে আছে এবং এর বাইরে কোনো মান আসবে না। আমরা যদি থার্টি সিক্সের গুণনীয়ক বলি তাহলে আমার অঙ্কটা সঠিক হবে। এরপর দেখো গ নম্বরে আমার কিছু মান আছে four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two thirty six fourteen. আমাকে দেখো তো এটা চারের নামাতার মতো লাগতেছে না আমার। তো আমরা জানি চারের নামাতার মতো লাগলে এটাকে আমরা কখন কি বলি, গুণিতক বলি না? তাহলে এগুলি কি চারের গুণিতক না? তাহলে আমি কি ধরে এটাকে একটা সেট ধরলাম এ, এখানে এ সেটের উপাদান সমূহ স্বাভাবিক সংখ্যা, এটা আমরা জানি প্রত্যেক সময়। উপাদান সমূহ চারের গুণিতক, কারণ হচ্ছে এটা কি চারের নামাতার মতো লাগতেছে, কি চার চার করে প্রত্যেকবার বৃদ্ধি পাচ্ছে, তা গুণিতক। এবং কি দেখতেছি চারের চল্লিশের সমান বা চল্লিশ থেকে ছোটো মানগুলি দেখো চারের গুণিতক, কিন্তু কি মানগুলি কি চল্লিশের সমান বা চল্লিশ থেকে ছোটো। আমি লিখতে পারি আমি যখন সেট গঠন করবো x belongs to N such that, মানে এক্স স্বাভাবিক সংখ্যা হবে, এক্স এমন হবে যে চারে গুণিতক হবে, ঠিক আছে। চারে গুণিতক তো ভাই আমরা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি পর্যন্ত যেতে পারে, টু হান্ড্রেড ফোরটি পর্যন্ত যেতে পারে, অনেক যেতে পারে, কিন্তু আমরা অতটুকু যাবো না। আমরা কী করবো, আমাকে যতটুকু পর্যন্ত দিচ্ছে, আমাকে কী বলছে চল্লিশের সমান হতে হবে অথবা কি এর থেকে ছোটো হবে। দেখো তা আমি লিখছি এক্স, এক্স হলো চারের গুণিতক এবং কি x less than or equal fourteen, মানে এক্স চারের চল্লিশের সমান অথবা কি হবে? ছোট হবে। তাহলে কি এই সত্যের মতো যখন আমরা ভাঙবো, আমরা যখন দেখব এক্স বিলংস টু এন, এইটা থেকে যদি আমরা আবার তালিকা পদ্ধতিতে যাবো, দেখো এক্স বিলংস টু এন মানে কি এক্স স্বাভাবিক সংখ্যা এবং এক্স চারে গুণিতক হবে এবং এক্স কী হবে, এক্সের গুণিতকগুলি কী হবে চল্লিশের সমান অথবা চল্লিশ থেকে ছোটো। আমি কি জানি চার থেকে আমরা গুণে যাচ্ছি four eight twelve sixteen twenty twenty four twenty eight thirty two thirty six fourteen forty four আসে, কিন্তু আমরা ওটা নিব না, কারণ হচ্ছে আমার সত্য কী দেওয়া আছে চল্লিশের সমান অথবা চল্লিশ থেকে ছোটো। তাহলে আমি কি এটা সঠিকভাবে প্রকাশ করতে পারলাম? দেখো আমরা তালিকা পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি সেট গঠন পদ্ধতিতে আসলাম, ওই সেট গঠন পদ্ধতিতে যখন আবার তালিকা পদ্ধতিতে প্রকাশ করতেছি ঠিক একই রকম আসতেছে। অর্থাৎ আমাদের অঙ্কটা এভাবে যখন আমরা বুঝতে পারবো করে, তখন ধরে নিতে পারবো আমাদের অঙ্কটা হান্ড্রেড পার্সেন্ট শিওরভাবে কী হয়েছে, সঠিক হয়েছে। এখন আসো আমাদের প্রথম ক নম্বরটা বুঝে থাকলে আমরা খ আর গ ইজিলি বুঝতে পেরেছি, কিন্তু আমাদের এই অঙ্কটা একটু ব্যতিক্রম। আমরা দেখেছি plus minus four, plus minus five, plus minus six, এখানে কিন্তু তিনটে ভ্যালু দেখাচ্ছে, কিন্তু আসলে এখানে তিনটে ভ্যালু না, এখানে ছয়টা ভ্যালু আছে, একটা প্লাস ফোর, একটা মাইনাস ফোর, একটা প্লাস ফাইভ, একটা মাইনাস ফাইভ, একটা প্লাস সিক্স, একটা মাইনাস সিক্স। কিন্তু আমাদের কী ধরতে হবে ফার্স্টে, এই জন্য আমরা কী করবো, এটাকে একটা সেট ধরে নেব। এখানে এই সেটের প্রত্যেকটি উপাদান কি পূর্ণ সংখ্যা অবশ্যই। তা আমরা একটা জিনিস জানি, আমরা যারা সূচক করে এসেছি তারা জানি এইগুলি কখন হয়, এই মানগুলি তখনই হবে যখন কোনো পূর্ণ সংখ্যা আমরা বর্গমূল করব অথবা কি বর্গ করব, তখন কি এই সংখ্যাগুলি আসবে। যদি দেখো আমি জিনিসটা লিখেছি নীল কালি দিয়ে তোমাদের সুবিধার জন্য, আমরা জানি কোনো পূর্ণ সংখ্যা প্লাস মাইনাস মান তখন হয় যখন সংখ্যাটিকে বর্গমূল করা হয়। এখন দেখো এক্স প্লাস মাইনাস ফোর হলে ওকে যদি বর্গমূল করা হয় তাহলে ওর সংখ্যাটা পেতে হলে আমাকে অবশ্যই বর্গ করতে হবে। তাহলে ওকে আমি বর্গ করলাম, এস স্কোয়ার করলাম, দেখতেছি প্লাস ফোর হোল স্কোয়ার মানে সিক্সটিন, বা আমি আবার মাইনাস ফোর, যেহেতু আমি বলছি দুইটি সংখ্যা হবে তাই কী করছি মাইনাস ফোর হোল স্কোয়ার করছি, ওটাও সমান সিক্সটিন। তো দেখো তো প্লাস ফোর মাইনাস ফোরকে বর্গ করলে আমার কী হচ্ছে সিক্সটিন হচ্ছে, কি মানে কোনো বেশ কম হচ্ছে। তো আমি যদি সিক্সটিনকে বর্গমূল করতাম, দেখো আমি পাশে লিখতেছি, তোমরা দেখো, আমি যদি আমি যদি ষোলোকে বর্গমূল করতাম তখন কি আসতো, আমার ভ্যালু আসতো প্লাস মাইনাস ফোর। কারণ হচ্ছে কি আমি ষোলোকে বর্গমূল করলে আমি কি জানি ফোর হোল স্কোয়ার, তাহলে স্কোয়ার আর বর্গমূলে কাটাকাটি যায় না, তো বর্গমূল আর স্কোয়ার কাটাকাটি গেলে আমার কত থাকে শুধু ফোর থাকে না। তখন যখন আমরা বর্গমূল তুলে ফেলবো ওটা কী হবে প্লাস মাইনাস ফোর হবে। এটা একটু মনে রাখার ট্রাই করবো। ঠিক সেমভাবে আমি প্লাস মাইনাস ফাইভ হলে আমি কি এস স্কোয়ারকে plus minus five whole square করলে পঁচিশ না, যা ষোলো অপেক্ষা বড়। ঠিক সেম প্লাস মাইনাস সিক্স হলে এস স্কোয়ার করলে বর্গমূল করলে কী হবে এটা থার্টি সিক্স হবে না, যা ষোলো অপেক্ষা বড় এবং থার্টি সিক্সের সমান। তো আমি এখন কি এটাকে যখন সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করবো তখন আমি প্রকাশ করতে পারি না, অর্থাৎ এই সেটের উপাদানসমূহ কী হবে, উপাদানসমূহের বর্গ ষোলো অপেক্ষা বড় অথবা কি অথবা সমান এবং থার্টি সিক্স অপেক্ষা ছোটো অথবা সমান হবে। অথবা আমি বলতে পারি এই সেটের উপাদানসমূহের বর্গ ষোলো অপেক্ষা বড় অথবা উপাদানসমূহের বর্গমূল ষোলো, উপাদানসমূহের বর্গ ষোলো অপেক্ষা বড় অথবা সমান অথবা এবং থার্টি সিক্স অপেক্ষা ছোটো অথবা সমান হতে পারে। তো আমি কী করতে পারি, এটাকে যখন প্রকাশ করতে নির্ণয় সেট কী করছি, একটা সেট হচ্ছে এক্স বিলংস টু জেড, অর্থাৎ বাস্তব সংখ্যা হবে, যেহেতু প্লাস মাইনাস এসেছে। আমি কি সিক্সটিন থেকে x square, sixteen x square is greater than sixteen or equal, আমি এক্স স্কোয়ার ইউজ করছি, আমি কিন্তু এক্স ইউজ করিনি। দেখো আচ্ছা আমরা এগুলো প্রত্যেকটা বড় করছি, যদি আমি বর্গমূল করতাম তখন কি আমি এক্স স্কোয়ার এক্স ইউজ করতাম, তখন আমাদের কি ফোর থেকে প্লাস ফোর মাইনাস থেকে সিক্স প্লাস মাইনাস সিক্স দিতে হতো। আমি কি কিছু ষোলো, x square is greater than or equal sixteen or x square is less than or equal thirty six, অর্থাৎ ষোলো থেকে বড় হবে অথবা সমান হবে অথবা থার্টি সিক্স থেকে ছোটো অথবা সমান হবে। এইভাবে আমরা কি এই অঙ্কগুলি প্রকাশ করতে পারি। আজকে এতটুকু, এরপরের ক্লাসে আমরা আরও কিছু বেসিক জেনে আমরা আমরা তিন নম্বর অঙ্ক থেকে শুরু করব, যেগুলি কি আমাদের মূল সেটের অঙ্ক আছে, সেটের মানে যোগ বিয়োগ ভাগ যা আছে, অন্তর পূরক সেট, এগুলো আমরা জানবো। এগুলো বেসিক জেনে আমরা কি উপসেট সাব উপসেট প্রকৃত উপসেট এগুলো জানবো। এগুলো জানার পর ইউনিভার্সাল সেট, সার্বিক সেট, এগুলো জানার পর আমরা আমরা নতুন করে ওই তিন নম্বর অঙ্কগুলি করে ফেলবো। তারপর ক্লাসে আমরা ক্রমযোগ করবো। এভাবে আমরা এগিয়ে যাবো আস্তে আস্তে। ঠিক আছে, আজকে এতটুকুই। আগামী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।